আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তটিতে। আজকে প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত পরিমাণে আম, অনেক আম, প্রায় 400 450 ক্যারেটের মতো আম হবে এবং আসছে বেলা বাড়ার সাথে সাথে আরও আম আসবে। এবং আজকে 10 জন প্যাকিং ম্যান রয়েছে। শুরুতেই আমি আপনাদের আশিনা আম দিয়ে দেখাবো। এখানে দেখুন কত পরিমাণ, অনেকগুলো আশিনা আম দেখতে পাচ্ছেন। এখানে 1100, 1200, 1320 টাকা পর্যন্ত আশিনা আম এখানে আমরা রেখেছি। আর এই যে এই রূপালিটা 3880 টাকা আমি নিজেই কিনছি এইটা। আর ওইখানে আপনারা এক লট ফজলি দেখতে পাচ্ছেন, ফজলিটা 2700 টাকা দরে, সুরমা ফজলি, সুরমা ফজলি চমৎকার কোয়ালিটি, লম্বা সাইজের সুরমা ফজলি 2700 টাকা। আর এই যে এই লটটা, এটা হলো রুপালি আম, গায়ে কোনো স্পট নেই, 3700 টাকা। এবং এখানে আপনারা কিছু রুপালি আম দেখতে পাচ্ছেন, দেখুন এই রুপালিটা, এটা 3300 টাকা, এটা 3100 টাকা। শুধু তাই নয়, আমি আরও ভিআইপি কোয়ালিটি, যাকে মাথার মাথা বলা হয়, সেটা আমি আপনাদের দেখাবো। এই যে এইটা হচ্ছে 5300 টাকা, অর্থাৎ 5300 টাকা রূপালি। এটা হচ্ছে দুটা তিনটায় কেজি চলে আসবে, বিশাল বড় বড় সাইজ, বিশাল বড় বড় সাইজের রূপালি এগুলা। আর এই যে এখানে কিছু আশিনা রয়েছে, চ্যাম্পিয়ন আশিনা, এটা আমাদের আসাদ ভাইয়ের চ্যাম্পিয়ন আশিনা, এটা হচ্ছে 1300 টাকা দরের। উনি আসলে কিনতে খুব জিতে গেছে, সাংঘাতিক সুন্দর আম। শুধু তাই না, এই যে দেখুন এটা কালারিং রূপালি, এই রূপালিটা কিনা হয়েছে 4800 টাকা দরে, 4800 টাকা দরে। এটাও তিনটায় কেজি আসবে, কিন্তু চারটে লাগবে না এই সাইজের, বিশাল বড় বড় সাইজের রূপালি এগুলা। এই আর কি, কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির রূপালি আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পাচ্ছেন। দেখুন আজকে আম প্রচুর আম, কিন্তু আম। আর এই যে দেখুন আম, এগুলো কিন্তু লোড হয়ে আছে, পড়েছিল এগুলা। এই যে দেখুন আম লোড হয়ে আছে, কত আম, আমের অভাব নেই। আজকে এই সিজনের মধ্যে সবচাইতে বেশি পরিমাণ আম এই ঘরে এসেছে, প্রায় 450 থেকে 500 ক্যারেটের মতো হবে আর কি, প্রচুর আম। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আমাদের গাড়ি লাইনের গাড়ি অর্থাৎ ট্রান্সপোর্ট ট্রাকের মাধ্যমে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, ভাঙা, মকসেদপুর, বরিশাল এবং পটুয়াখালী, সর্বশেষ কুয়াকাটা পর্যন্ত প্রত্যেক দিন গাড়ি চলাচল করে। এছাড়াও পটুয়াখালীর গলাচিপা সপ্তাহে 2 দিন গাড়ি যাওয়া আসা করে। শুধু তাই নয়, এছাড়াও আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করে ঢাকা, চট্টগ্রাম, মাঝখানে নারায়ণগঞ্জ, কুমিল্লা, মদনপুর, গৌরীপুর, পাদুয়ার বাজার, ফেনী এই রোডটা দিয়ে। এছাড়াও নোয়াখালীও আমাদের গাড়ি যায়। শুধু এইটা না, আমাদের গাড়ি আরও যাওয়া আসা করে সিলেট পর্যন্ত, যেমন ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, বিশ্ব রোড, কসবা, সিলেট এই রোডটা দিয়েও যায়। তো যারা আমের প্রয়োজন হবে, যারা পাইকার আছেন, আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, তাদের জন্য এটি সুখবর। এই যে তারা 30-40 ক্যারেট, 50 ক্যারেট অল্প পরিমাণ আম নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো আপনারা কিন্তু সব কিছুই বুঝে ফেললেন বন্ধুরা।
যাদের পাইকারি আমের প্রয়োজন হবে, দরদাম তো জেনেই ফেললেন, আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। আর আমি আপনাদের সর্বশেষ আমের দাম দেখাবো। আমগুলো আসলে যে দাম দেখালাম, আসলে আমি কি ঠিক বললাম নাকি মিথ্যে বললাম? ভাই একে একে দেখান। এই যে দেখুন 4800 টাকা দর মিজানের, হ্যাঁ এইটা কত? 3280 টাকা দর দেখুন। হ্যাঁ এই যে দেখুন 3820 টাকা দর দেখুন নোমান ভাই। হ্যাঁ তারপর এই যে দেখুন আসাদ ভাই, এটা 1300 টাকা দর, এটা ক্যাট মাল, এটা ভালো না। আশি না, সরি আশি না, আশি না হচ্ছে 1300 টাকা দর, আশি না। আর এই যে দেখুন 3780 টাকা দর, এটা অনেক সুন্দর আম। আর এই যে দেখুন আসাদ ভাইয়ের 3300 যেটা দেখাইছি, আর নাই ভাই দেখেন এই দেখুন আশি না 1330 টাকা। আর আরও দেখাতেই থাকেন রূপ দেখুন 1150 টাকা আশি না। হ্যাঁ আরও দেখুন সবগুলো দেখেন। আচ্ছা এইটা আমি নিজেই কিনছি 1320 টাকা দর। হ্যাঁ এই যে আশি না। এই যে বারি ফোর দেখুন আসাদ ভাই বারি ফোর কী দরে কিনছে, 2920 টাকা দরে বারি ফোর কিনছে। এই যে দেখুন সোনামুখী আশি না কেনা হয়েছে 1100 টাকা দর। আর এখানে দেখুন রূপালি আর একটা কেনা হয়েছে 3780 টাকা দর। এখানে দেখুন, আর এটা আমি নিজেই কিনছি এই জন্য, আপনার হচ্ছে সকালে শামীম ভাইয়ের জন্য কিনছি, কুমিল্লা দাউদকান্দি শামীম ভাই 3030 টাকা দরে। এই যে আশি না 1200 টাকা দরে। তো আপনারা কিন্তু নিজের চোখে আপনারা দেখে ফেলছেন যে আজকে আমি কি দরে আমরা আম কেনাকাটা করছি। আর এই যে আমাদের ক্যাশিয়ার সাহেব, এই আর কি এই ঘরের অবস্থা আপনারা দেখুন কত পরিমাণ আম, কিন্তু আজকে আমের অভাব নেই, আম একেবারে নাকের ডগা পর্যন্ত আম চলে এসেছে বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.